করছি না, এখন আমরা চলে যাব আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আজকের ব্রেকিং নিউজ, শাকিবের পার্টিতে হাজির হলো বউ অপু বিশ্বাস, অবাক হবেন সবাই। তবে এবার যেন শাকিব খান
আর অনেকদিন আগে আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ
নিজে মুখেই বললেন, অপুকে কাছে পেয়ে আমি অনেক বেশি গর্বিত। তবে কেন গর্বিত এবং কেনই বা শাকিবের পার্টিতে গিয়েছিল, তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। সামনে আরো অনেক বেশি তথ্য আছে, আপনারা অবশ্যই
বিদেশে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যা আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি।
কমেন্টে জানাবেন শাকিব খান কি অপু বিশ্বাসের সম্পর্কে যা বলেছে সেটা সঠিক কিনা, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। শাকিব খানের প্রোগ্রামে হারল্যান্ডের একটি অনুষ্ঠানে পাঁচ তারকা একটি হোটেলে বিভিন্ন নায়িকাদের নিয়ে র্যাম্প শো করা হচ্ছিল। ইতিমধ্যেই শাকিব খানকে প্রশ্ন করা হয়েছিল, অপু বিশ্বাস কেন উপস্থিত হয়নি আপনার প্রোগ্রামে, সে তো আপনার কোম্পানির অ্যাম্বাসেডর, তাহলে কেন আসেনি অপু বিশ্বাস? শাকিব খান হেসে বলে, কে বলেছে আপনাকে অপু আসেনি? ও তো আমাদের কোম্পানির বিশেষ একটি মানুষ, ওর অনুপস্থিতিতে প্রোগ্রামই সম্ভব না। ও অবশ্যই এসেছে আমার প্রোগ্রামে, হয়তো আপনাদের চোখে পড়েনি, খুঁজে দেখেন। আমার অপু আমার পার্টিতে অবশ্যই এসেছে এবং আমি অপুকে কাছে পেয়ে অনেক বেশি গর্বিত এবং সম্মানিত মনে করি নিজেকে।